কি সব মনে আছে নাকি সব ভুলে টুলে গেছো? তো দেখো আজকে আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। যারা ভাই বোনেরা সব টুয়েলভ পরীক্ষার পরে যারা কলেজে ভর্তি হবে, যারা স্নাতক ডিগ্রি পেতে চলেছো, ঠিক আছে, বা কলেজে যারা অ্যাডমিশন হতে পারোনি, অবশ্যই কবে থেকে ভর্তি তোমাদের হবে সেটা একবার ভিডিওটা দেখে দেখে নাও। তো দেখো ডাব্লিউবি কলেজ অ্যাডমিশন দু হাজার পঁচিশ কলেজ ভর্তির প্রক্রিয়া, এখানে অনিশ্চয়তা, কবে শুরু হবে আবেদন জেনে নিন আপডেট নতুন কী বলেছে। দেখো বলে দিয়েছে যে সাতই মে উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তারপর কেটে গেল কয়েক সপ্তাহ, তবুও পশ্চিমবঙ্গের কোনো সরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয় স্নাতক স্তরে বা তার গ্র্যাজুয়েট লেভেল, ঠিক আছে, কলেজে ভর্তি হওয়ার প্রক্রিয়া বা অ্যাডমিশান প্রসেস এখনও শুরু করেননি। এর মূল কারণটা কি তোমরা জেনে নাও। এটা হচ্ছে সংরক্ষণ, ওবিসি সংরক্ষণ নিয়ে চলা আইনি জটিলতা, মানে যে ওবিসি কেসটা দিয়েছিল তার জন্যই অ্যাকচুয়ালি এটা হচ্ছে। শিক্ষা দপ্তর কী জানাচ্ছে না, সমস্ত লেটেস্ট আপডেট দেখে নিন কী কী বলেছে। দেখো এমনি থেকেই পড়াশোনা একদম চটে উঠে গেছে, আর তার উপরে তো এখন ভর্তি টর্তি হচ্ছে না। দেখো আবার কী সেমিস্টার করে দেয়, সেমিস্টার তো এমনি থেকে তিন বছর ছিল, এখন চার বছর করেছে, এখন মনে হয় দশ বছরের সেমিস্টার করবে। তো দেখো এটা হচ্ছে তোমাদের ভালোর জন্যই বলেছে, কারণ তোমরা খুব তাড়াতাড়ি যাতে মোটামুটি মিনিমাম চল্লিশ বছরের চাকরিটা পেতে পারো, তার জন্যই অ্যাকচুয়ালি এই প্রসেসটা করে দিয়েছে, ঠিক আছে। খুব অল্প বয়সে যাতে চাকরিটা পেতে পারো, মোটামুটি ধরে রাখো চল্লিশ। তো দেখো কী বলেছে, ভর্তি প্রক্রিয়া থমকে কেন না, কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে দু হাজার দশ সালের পর থেকে রাজ্য সরকারের যাদের ওবিসি তালিকাভুক্ত করেছে, যাদের সার্টিফিকেট অবৈধ, এর ফলে মানে রাজ্য সরকার মানে টোটালটাই অবৈধভাবে চালাচ্ছে, ঠিক আছে। মানে অবৈধ মানে তোমরা বুঝতেই পারছো যে সব সব জায়গায় কেস, সব জায়গায় কেস, টিচারের কেস, সব জায়গায় কেস রয়েছে। এর ফলে প্রশ্ন উঠছে যে এই সার্টিফিকেট দিয়ে ভর্তি হবে কীভাবে? বর্তমান পরিস্থিতি দেখো কি বলেছে কয়েকটা কলেজ। যাদবপুর ইউনিভার্সিটি, তোমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয় কি আপাতত ভর্তি স্থগিত রয়েছে, ভর্তি এখনও হচ্ছে না। কলকাতা বিশ্ববিদ্যালয় অর্থাৎ সি ইউনিভার্সিটি কী বলেছে যে আইনি পরামর্শ নিচ্ছে এখন কীভাবে ভর্তি প্রক্রিয়া অ্যাপ্লাই করবে বা কীভাবে প্রসেস আনা যায়। আর কি বলেছে না, বেশিরভাগ কলেজ এখনও ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশই করেনি, ঠিক আছে। উচ্চশিক্ষা দপ্তর অর্থাৎ হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, হ্যাঁ, এ অপেক্ষা করছে যে আইনি বিভাগের পরামর্শের জন্য, যে আইনি কী বলে তারপরে তারা একটা স্টেপ নিতে চায়, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় না যে এখন আপাতত তোমাদের ভর্তি হবে, কারণ অলরেডি এত শিক্ষিত যুবক বেকারের সংখ্যা বেড়ে গেছে, অর্থাৎ আর চাইছেই না যে আর ভর্তি হয়ে নতুন কোনো ডিগ্রি বা কিছু পেতে। অর্থাৎ চিন্তা করো যে এখনও অবধি মানে টিচার এতগুলো চলে গেল, তার কোনো এখন কিছুই হলো না, জাস্ট বলে দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে। তো দেখো কী হয় দু হাজার ষোলোর কেসটা। তো দেখো আপাতত তো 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 তোমরা ওসব ভেবো না, তো তোমরা ভালো করে পড়ো, কারণ তোমাদের তো সরকারি চাকরি ছাড়াও তো তোমাদের পরিবার আছে, সবাইকে চালাতে হবে। তো দেখো তার জন্য ডিগ্রি দরকার, অবশ্যই ডিগ্রি দরকার। তো দেখো দেখো নেক্সট কী বলছে, ডাব্লিউ ক্যাপ পোর্টালের মাধ্যমে কলেজ ভর্তি প্রক্রিয়া শুরু হবে কবে না, সরকারি সূত্রে খবর কী বলেছে, West Bengal centralised admission portal এর মাধ্যমে আগামী সপ্তাহ থেকে স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়া শুরু হতে পারে। কি জানা গেছে ডাব্লিউ ক্যাপ নিয়ে, পোর্টাল তৈরি হয়েছে, বিভাগীয় অনুমোদন পেলেই চালু হবে আবেদন প্রক্রিয়া। আইনি সমস্যা এড়াতে ওবিসি সংরক্ষণ বাদ দেওয়া ভাবনা চিন্তাই চলছে, এবছর ভর্তি হবে আগের বছরের মতোই একক অনলাইন পোর্টালের মাধ্যমে, ঠিক আছে। কেন পিছিয়ে যাচ্ছে ভর্তি একবার দেখে নাও। কলকাতা হাইকোর্টের রায় দু হাজার দশ সালের পরে ওবিসি সার্টিফিকেট অবৈধ ঘোষণা, অর্থাৎ দু হাজার দশ সালের পর থেকে যে সমস্ত মানে ওবিসি সার্টিফিকেট হয়েছে সবগুলো কিন্তু অবৈধ হয়েছে কিছু কিছু। রাজ্য সরকার রাজ্য সরকার কী বলছে, সুপ্রিম কোর্টের রায় চ্যালেঞ্জ করেছে এবং কি না পরবর্তী শুনানি কবে, জুলাই মাসে। এর এর মানে কি, কলেজের সমস্ত ভর্তি প্রক্রিয়া এবং প্রবেশিকা জুলাই মাস পর্যন্ত থাকবে। এখানেই আসছে প্রশাসনিক স্তরের দায়িত্ববদ্ধতা, ঠিক আছে, দায়বদ্ধহীনতা। তো ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেখো কী বলেছে, যাদের এই সময় একটু কঠিন যাচ্ছে সঠিক দিশা না মেলার কারণে অনেকেই হয়তো চিন্তা করছে যে, কিন্তু সকলের উদ্দেশ্যে একটাই বার্তা, ডাব্লিউবি ক্যাপ পোর্টালের প্রতি নজর রাখুন, প্রত্যেকেই রাখবে ডাব্লিউবি ক্যাপের প্রতি। এবং উচ্চ মাধ্যমিক marksheet, higher secondary marksheet, school leaving বা ক্যারেক্টার সার্টিফিকেট যেটা তোমাদের স্কুল থেকে দেওয়া হবে উচ্চ মাধ্যমিকের পরে, পাসপোর্ট সাইজ ছবি। কিছুটা দেরি হতে পারে ভর্তি প্রক্রিয়া, তবে আমরা সমস্ত আপডেট তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে, এটা তোমরা বিশ্বাস রাখো। তো ভাই ভালো করে পড়ো, পড়াশোনা করো, নিজের সফলতা পাও, চাকরি হচ্ছে না তো কী হয়েছে, দেখবে মোটামুটি সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে ট্রাই করো, হয়ে যাবে। Okay, thank you, all the best, প্রত্যেকে ভালো থাকবে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো ভাই সাবস্ক্রাইব করে রাখো না, যদি কাজে আসি কোনো সময়। ওকে, thank you, নিজেদের খেয়াল রাখবে।